ফাহিম চট্টগ্রামের সাংস্কৃতিক অঙ্গনের এক উজ্জ্বল নক্ষত্রের নাম। মা বাবা শখ করে নাম রেখেছিলেন শাবনূর আক্তার, কিন্তু পরবর্তীতে বিভিন্ন অনুষ্ঠানে এই নামটা ব্যবহারে লজ্জা পেতেন। ওনার ভাষ্যমতে শাবনূর একজন সুপারস্টারের নাম, আমি এখনো এই নাম ব্যবহারের উপযুক্ত হইনি, তাই ডাকনাম ফাহিম নামে পরিচিত হতে চাই। চকরিয়া উপজেলার আমির হোসেন ও দিলজাহানের তৃতীয় সন্তান তিনি। জন্ম 25শে মে 1993 সালে। গরিব ঘরে জন্মগ্রহণ করলেও শৈশব থেকে স্বপ্ন ছিল অভিনেত্রী হওয়ার। জীবনের প্রথম স্টেজ প্রোগ্রামের মাধ্যমে সাংস্কৃতিক অঙ্গনের পদার্পণ। দীর্ঘ 4 বছর নৃত্যশিল্পী হিসেবে দাপটের সাথে স্টেজে পারফর্ম করার পর 2017 সালে আঞ্চলিক গানের শিল্পী সালমার পিতা বাদশার মাধ্যমে স্বনামধন্য ইউটিউব চ্যানেল মিউজিক প্লাসের কর্ণধার মঞ্জুর মোর্শেদের প্রযোজনায় এফ.এ. নয়ন চৌধুরীর একটি মিউজিক ভিডিওতে মডেল হিসেবে ভিজুয়াল জগতের পদার্পণ করেন। পরিচালনায় ছিলেন চট্টগ্রামের বিশিষ্ট পরিচালক উত্তম কুমার। তারপর থেকে আর পেছনে ফিরে